Ready sir.
সবাইকে নমস্কার। আমি অভিষেক রঞ্জন, এসডিপিও বারুইপুর। আমার সাথে বসে আছেন জয়নগর থানা ইনচার্জ শ্রী পার্থসারথী পল এবং অন্যান্য থানার অফিসার। 6 নভেম্বর তারিখে মাহিষমারি খাল এলাকায় জয়ন্ত মণ্ডল নামে এক ব্যক্তির মৃতদেহ পাওয়া যায়। তার গলায় এবং মাথার পিছনে একটু নৃশংস আঘাত চিহ্ন ছিল। মৃতকের ভাই সুব্রত মণ্ডলের অভিযোগের ভিত্তিতে জয়নগর থানায় একটা মামলা দায়ের হয়। তদন্তের সময় কিছু কিছু লোকজনের নাম সামনে আসে। কালকের মানে 8 নভেম্বরের রাত্রি একটা সোর্স খবর উপরে জয়নগর থানার পুলিশ ফোর্স মাহিষমারি একটা ধানের ক্ষেতের মধ্যে একটি ফাঁকা বাড়ি থেকে পাঁচজনকে গ্রেফতার করে। তাদের নাম হলো সুদীপ্তা নস্কর আলিয়াস ছোটু, বুদ্ধিশ্বর হালদার আলিয়াস কালো, রাহুল বৈদ্য আলিয়াস রাহুল বৈদ্য, শিবশঙ্কর নস্কর আলিয়াস শিবু এবং পাতি পবন নস্কর আলিয়াস ভন্ডুল। সবাই মহিষমারি এলাকায় বাসিন্দা। জিজ্ঞাসাবাদের সময় তারা সকলেই তাদের দোষ স্বীকার করেছে এবং এই মামলায় সরাসরি যুক্তের কথা বলেছে। পাওয়া গেল কি পর্যায়ক্রমে শিবশঙ্কর, সুদীপ্তা এবং রাহুল রাস্তা অবরোধ করে এবং জয়ন্তকে সাথে কথাবার্তা করে। এরই মধ্যে ভন্ডুল একটু বাঁশ লাঠি দিয়ে ওর মাথা পিছনে আঘাত করে এবং বুদ্ধিশ্বর একটা লৌহ চপার দিয়ে তাকে আঘাত করে। এরপরে বাকি লোকজন একের পর এক ওর মাথা পিছনে চপারে দিয়ে আঘাত করে। জয়ন্ত মণ্ডল যে মৃতকে আসে, উনি ছিলেন একটা মহিষমারি এলাকায় ইট ভাটা, অনন্য ইট ভাটার মালিকদের একজন। সেই ইট ভাটার পুরানো যে শেয়ার হোল্ডার ছিল ভন্ডুল এবং অন্যান্য লোকজন, ওর সাথে জয়ন্তর একটা শত্রুতা ছিল, যাদেরকে ওর পাওনা পরিশোধ করার পরে ইট ভাটা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। সেই জন্য এর মধ্যে একটু রাগ ছিল আর সবে মিলিয়ে এটা এই কাজ করলো। এই নির্মম হত্যার কারণ শুধু ব্যবসায়িক আছে, এই ছাড়া আর কিছু না। এই সময় পাঁচজন পুলিশের হেফাজতে আছে এবং তদন্ত চলছে। আর কিছু তথ্য পাওয়ার পরে আপনাকে জানানো হবে।
এই পাঁচজন ছাড়া এই খুনের পিছনে কি আরো অন্য কোনো ব্যক্তি জড়িত আছে?
না, এই পাঁচজন মিলিয়ে এই।